আজকে থেকে আমরা যারা আল্লাহকে রব বলে মানি, তামাম দুনিয়া একদিকে হয়ে গেলেও আমার রিস্কের দায়িত্ব যার, উনি আমার ব্যবসা ছাড়া, চাকরি ছাড়া, জমি ছাড়া অবশ্যই উনি লালন পালন করছেন, মায়ের পেট থেকে আরম্ভ করেছেন, এখনো করছেন, কিয়ামত পর্যন্ত হায়াত দেবে উনি করবেন। এটা আমার প্র্যাকটিক্যাল লাইফে নিয়ে আসা দরকার বিশ্বাস সহ। খাতিরে আমি আল্লাহ পাঁচটা জিনিস তোকে দান করি। এই তথ্যটা আছে সূরা নাহাল 14 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 78 নম্বর আয়াতের শেষের দিকে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়া। লালমনিরহাটের মানুষেরা, আল্লাহ রব নামের কারণে মায়ের পেটের ভেতরে পাঁচটা জিনিস স্পেশাল ভাবে দিয়েছেন। কোন নামের কারণে? আরো জোরে বলেন, বলেন। শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি। এ পাঁচটার একটাও যদি আল্লাহ কম দিত, আপনি দুনিয়ায় আসতেন? আসতেন, কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে পূর্ণাঙ্গ কেউ বলতো না। যদি আপনাকে চোখ আল্লাহ না দিত, দর্শন শক্তি, তাহলে মানুষ আপনাকে কানা বলে ডাকতো। কথা বলেন না কেন? যদি আকেল শক্তি না দিত আপনাকে আল্লাহ, দুনিয়ার মানুষ আপনাকে পাগল বলে ডাকতো। যদি বাক শক্তি না দিত, মানুষ আপনাকে বোবা বলে গালি দিত, ডাকতো বোবা বলে। যদি শ্রবণ শক্তি না দিত, মানুষ আপনাকে কালা বলে ডাক দিত। কথা বলার শক্তিটা যদি আল্লাহ আপনাকে না দিত, কথা বলতে না পারলে যে কি হয় এটা আমি আজ 7-8 দিন টের পাচ্ছি। আমার গলাটা বসে যাওয়ার কারণে আমি টের পেয়েছি যে কথা বলা এটা কত বড় নিয়ামত। কোরআনে কারীম জানিয়েছে, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। মানুষ বানিয়েছি আমি, আর মানুষকে কথা বলার যোগ্যতা দিয়েছি আমি আল্লাহ। বিজ্ঞানী আয়াত নিয়ে প্রমাণ করেছে মানুষে কথা বলতে পারে। এর এই যে কয়েক ইঞ্চি জায়গায় কণ্ঠস্বর, এখানে 27টা স্তর পার করার পর একটা কথা তৈরি হয়। আমার হয়তো 27টার ভেতরে কিছু স্তর দুর্বল হয়ে গেছে, এই জন্য আমার কথা বের হচ্ছে না। তাও তো আজকে একটু ছেড়ে গেছে গলাটা। গত কয়েকদিন আমি টেকনাফে ছিলাম, ওখানে যে অবস্থায় কথা বলেছি ওইরকম থাকলে এখানে আমি আজকে আসতাম না, এত কঠিন অবস্থা ছিল। আপনি বলেন, আমার আল্লাহ পাক যদি কথা বলার এই শক্তিটা এখনো কেড়ে নেয় না, উনি পারে না? বলেন, বলেন।
উনি যদি এটা গেড়ে নিয়ে বলে তোর আমি আরে হাত দেবো না, যা তুই যতদিন বেঁচে আছিস বোবা থাকবে, কথা বলতে পারবি না। এই 27টা স্তরের যদি একটা স্তর দুর্বল হয়ে যায়, আপনার মুখ দিয়ে চেষ্টা চালাবেন কথা বলা আসবে না, শুধু গান শব্দ হবে। আল্লাহ পাক বলেন 8 5 13টা জিনিস যখন এক হয়ে যায় তখন এর আকৃতি বানায় মায়ের পেটে, আমি এটা ছেলে হবে না মেয়ে হবে, ছেলে মেয়ে যেটাই হোক আমি আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী হয়। এরপরে খাবারের উদ্রেক দেখা দেয়, ক্ষুধা লাগে। দুনিয়ার কোন মানুষ আপনাকে খাবার ওই জায়গায় পৌঁছিয়ে দেয়নি। মায়ের রেহেমের ভেতরে আমার আল্লাহ পাক বলেন মায়ের মাসিক অসুখ বন্ধ করে ওই নাভির সাথে নাভির তার সংযোগ করে দিয়ে আমি আল্লাহ তোকে খাওয়িয়েছি। খাবারটা যেহেতু নাপাক ছিল এই জন্য মুখ দিয়ে দেয়নি, নাভি দিয়ে চালিয়েছি। লালমনিরহাটবাসী, একটু মাথায় মগজ থাকলে চিন্তা করেন, আল্লাহর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কখনো আপনি যাবেন না। আল্লাহ পাক ওই মায়ের পেটের ভেতরে মুখটা পাক করে রাখলেন, পবিত্র রাখলেন। দুনিয়ায় এসে যেন কোনো নাপাক জিনিস, অপবিত্র জিনিস এই মুখে না যায়। অথচ কত মানুষ এই মুখ দিয়ে গাঁজা খাচ্ছে, বিড়ি খাচ্ছে। বিড়ি তো এলাকার মানুষ চেনে না। কত মানুষ মানুষের সম্পদ আত্মসাৎ করে ফাঁকি দিয়ে মিথ্যা মামলা দিয়ে টাকা পয়সা কামাই করে খাচ্ছে। মিথ্যা মামলা মনে হয় বলা ঠিক হলো না, কারণ এ জেলায় তার মিথ্যা মামলা নেই। হ্যাঁ, অত জোরে বলো কথা, এটা আসতে বলো। অবৈধভাবে যারা ইনকাম করেন দুইটা ক্ষতি হবে তাদের। এক নম্বরে অবৈধ সম্পদ আপনি ভোগ করতে পারবেন না। এক কথা বলে না কেন? অবৈধভাবে যারা ইনকাম করেন তাদের টাকা পয়সা তারা ভোগ করতে পারবে না। তার বাস্তব প্রমাণ আমি নাম নিলাম না, না নাম ধরবো না, নাম ধরে আমি মায়ের খাই। এমনি 3 বছর ছিল, মরে গেলেও আর নাম ধরবো না। আপনি বোঝেন বোঝেন ছাতা, না বোঝেন দরকার নেই। আপনি একটু একটু চোখ মেলে দেখেন, এই বাংলাদেশে যারা অবৈধভাবে চেয়ার পাওয়ার কারণে এত সম্পদের মালিক হয়েছিল, নিজেও জানে না যে তার সম্পদ কত। হাইকোর্ট পর্যন্ত এখন রায় দিয়েছে সব যেন সিজ করা হয়। মানে প্রথমটা নবীজির কথার সাথে মিলে গেল, অবৈধভাবে যারা ইনকাম করে তারা ওই টাকা দুনিয়ায় ভোগ করতে পারে। আরো জোরে, আরো জোরে। 2 নাম্বারটা, মারা যাওয়ার সময় আপনি ঈমান নিয়ে মরতে পারবেন না, কারণ এই মুখ দিয়ে সারা জীবন অবৈধ জিনিস ঢুকিয়েছেন।
বিশ্ব নবীকে যেদিন খাদিজা হালিমাতুস সাদিয়া কোলে তুলে নেয়, ডান স্তন দিয়েছিলেন, পান করেছেন, বাম স্তন দিলেন, তিনি বললেন না, মুখ বের করে নিলেন। এটা সিরাত ইবনে হিশামে পাবেন। তিনবার মুখ লাগিয়েছে, হযরতে রাসূল তিনবার মুখ বের করে নিয়েছে। হযরতে হালিমাকে চোখের ইশারা দিয়ে যেন বোঝাতে চায়, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। আমি জানি আপনার একটা ছেলে আছে, তার নাম আব্দুল্লাহ। এই স্তনটা তো আমার না, এটা তার। পৃথিবীর ময়দানে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য। ও বাংলার মুসলমানেরা, যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক ফিরিয়ে দেয়, নষ্ট করে না, সেই নবীর উম্মত এখানে বসে আছে হাজার হাজার। এরা যত বড় হয় তত ভাইয়ের হক মারার জোম হয়। নামাজও পড়ে, রোজা রাখে, হজও করে এসেছে, ভাইয়ের জমি আস্তে করে জাল দলিল করে লিখে নিয়েছে। নাকি এদিকে জমি জায়গা চলতে তারা এখনো বোঝে না। যারা অবৈধভাবে এভাবে ইনকাম করে খাচ্ছেন, এখন আপনি থামবেন আশা করছি, কারণ আপনার অবৈধ জিনিস আপনি ভোগ করতে পারবেন না, আপনি তো দেখতেই পাচ্ছেন। এক কথা বলেন না কেন? কিছুদিন আগে গিয়েছিলাম রাঙ্গাবালি, রাঙ্গাবালি পটুয়াখালী, ওখানে যিনি দায়িত্বে ছিল শুনলাম 9595 বিঘা জমির মালিক উনি। আরে ভাই, একজন যদি 9595 বিঘা জমির মালিক হয়, তো এলাকায় আর যেন থাকে। অথচ ওনার 10 বছর আগেও জমি ছিল মাত্র 7.5 বিঘা। এখান থেকে যদি আলাউদ্দিনের চেরাগের মতো এত বেশি তৈরি হয়, বলেন আপনি বাস্তবতায় এই লোকটা মারা যাওয়ার পর অত ইমান নিয়ে মরতে পারবে না, বেঈমান হয়ে মরবে। করেছে 9595 বিঘা জমিও কোনোদিন ভোগ করার হায়াত পাবে না। কি হলো দুইটা? মারা যাওয়ার সময় ইমান পেলেন না, ভোগ করে যেতে পারলেন না। মরণের পরে আপনার জমি তখন কি হবে? আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বউ, আপনার দলের লোক, আপনার আত্মীয় স্বজন, এইগুলো তখন অবৈধ কাজে ব্যয় করবে, আর ফ্লেক্সি লোড হয়ে বিকাশ হয়ে নগদ হয়ে আপনার কবরে যাবে। যদি বলেন হুজুর আমার নগদ নাম্বার খোলা নেই, এমনি খুলে যাবে, আর খোলা লাগবে?
আমরা যারা বুদ্ধিমান তাদের কয়টা কাজের কথা বললাম দুনিয়ায়? 19টা। বলেন কয়টা? এক নম্বরে আল্লাহকে লালন পালনকারী হিসাবে আমরা মেনে নেব আজকে থেকেই, বিশ্বাস করে কর্মজীবন প্র্যাকটিক্যাল লাইফে এটা মিলাবো। দুই নম্বরে রব মানে আইনদাতা। রব মানে আফসোস লাগে না একবারও? 51 বছর দেশটা স্বাধীন হয়ে গেল, 51টা বছরে 96 ভাগ মুসলমান আমরা এই দেশে বাস করছি। আজও পর্যন্ত রবের একটা আইন ওই দেশে কায়েম হলো না। আপনি কি জবাব দিবেন মরে গেলে বলেন? এটা বললে আপনার কাছে যদি রাজনীতি মনে হয়, কবরে যাবেন, ফেরেশতা জিজ্ঞাসা করবে মান রব্বুকা, যেই বলবেন আল্লাহ, ওই বাঙালি দাঁড়া, রব মানে আল্লাহ একবারে বলে ফেললে। রবের প্রথম অর্থ কি? লালন পালনকারী। দুই নাম্বার অর্থ কি? আইনদাতা। তোর পরিবার সমাজ রাষ্ট্রে আল্লাহর কোন আইন ছিল বল? বলতে পারবেন না। মগুর যেটা নিয়ে এসেছিল ওটা মাটিতে পড়বে না, আপনার পিঠের উপরে পড়বে। আমি তো আপনাকে বাঁচাতে চাচ্ছি, আর আপনি আমাকে শত্রু মনে করেন। আরে ভাই, এই কথাগুলো না বলে আমি যদি এখন মাছের কাহিনী আরম্ভ করতাম তাও আপনি শুনতেন, সাপের কাহিনী আরম্ভ করতাম তাও আপনি শুনতেন, কিন্তু এই যে মেম্বার, এই যে চেয়ারের হক আদায় হতো না। আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি, কোরআনের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি নির্বোধ, আল্লাহর ভাষায় আপনি নির্বোধ, আপনি পাগল, আপনি বুদ্ধিমান হতে পারছেন না। আমাদেরকে যারা নির্বুদ্ধিমান বলেন, নির্বোধ বলে ডাকেন, আমরা আল্লাহর কাছে বুদ্ধিমান। আমাদের এই ছোট্ট জীবন দিয়ে বিশাল আখিরাতের জীবন আমরা অলরেডি ক্রয় করে ফেলেছি। এই কথা বলেন। রংপুরে এসে আমার সমস্যা হয়েছে। রংপুরে শহরের মেয়র সাহেব নিয়ে এসেছিল, রংপুরের মেয়র, কি যেন নাম, মোস্তফা নাকি, অনেক দিনের বেলায় মাহফিলে ফ্যান দেয়নি তো, গা ঘেমে এটা বসে যাওয়ার কারণে কণ্ঠ এসে বসে, এরপরে থেকে কাশি, যত ডাক্তার দেখাচ্ছি হচ্ছে না। ডাক্তাররা বলে যে আপনি কথা বলবেন তাহলে আস্তে আস্তে গলা উঠে যাবে। আমার কাজই কথা বলা, কথা না বলে থাকতে পারবো? আসরের নামাজ 5:15। আমার আর একটু আগে থাকলে ভালো হতো, 3টার দিকে যদি তুলে দিতেন। আরে ভাই, এটা তো যা করছি এটার তুলনায় আরো গুরুত্বপূর্ণ ফরজ বিধান আমাদের নামাজ। এক ওয়াক্ত নামাজ বাতিল হয়ে গেলে শেষে 7000 বছর জাহান্নামে থাকা লাগবে। ওইটা তো কি করবেন, নামাজ পড়ে শুরু করবো নাকি?
আল্লাহর ফরজ নামাজ তো নফল মফল হলে আমি ছেড়ে দিতাম, ফরজ নামাজ ছাড়া যায় নাকি? কি আছে? বিভিন্ন মসজিদে 5টা 15, এটা 5টা 15 নামাজ হচ্ছে আশপাশের মসজিদগুলোতে। আওয়াজ গেলে নামাজের ক্ষতি হলে সেটা গুনাহ হয়ে যাবে। না না, আরেকটু আগে না তুলে দিয়ে সব তো কমপ্লিট ছিল, আরো ঘন্টা খানেক আগে তুলে দিলে আমরা এই আয়াতগুলো পুরাটা শেষ করতে পারতাম। তাফসীরুল কোরআন মাহফিল লিখেছেন, তাফসীর করতে হলে তো সময় লাগে, এক দুই কথা বোঝানো যায়। আপনারা যাওয়ার সময় এর পেছনে যে বইটা আছে অবশ্যই নিয়ে মেয়েকে আগে পড়াবেন, নিজের বউকে পড়াবেন যারা পরকীয়া প্রেমে আসক্ত। 128 পৃষ্ঠা লিখেছিলাম কোরআন আর হাদিসের 19টা পয়েন্ট দিয়ে। আল্লাহ আমাদেরকে মেনে নেওয়ার। 5:30টায় জামাত হবে, আমরা আয়াত শেষ করব। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।